Hello everyone, welcome back to my channel. আমি হয়তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বড়দিনের আগে তোমাদের সঙ্গে যে কেকটা শেয়ার করেছিলাম সেই কেকের রেসিপিটা কিন্তু তোমরা সকলেই খুব পছন্দ করেছো আর অনুরোধ করেছো দিদি আরও একটি নতুন রেসিপি নিয়ে আসো। তো তোমাদের কথা মাথায় রেখে কিন্তু আমি আজকে আরও একটি নতুন কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজকে কিন্তু আমি একটা অরেঞ্জ ফ্লেভারে cake বানাবো। তো তার জন্য দেখো এখানে একটা পাত্র নিয়েছি, খালি পাত্রের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। আর বারবার করেই বলছি niramish cake বানাবো। আর এই সুজিটা কিন্তু খুব সূক্ষ্ম দানা সুজি যেটা রয়েছে সেটাই নেবে, মোটা দানা সুজি নিলে কিন্তু হবে না। নিতে পারো, তাহলে কিন্তু একবার গ্রাইন্ড করিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো হাফ কাপ পরিমাণ দুধ। এবার এটাকে মিক্সড করে নেবো। তার আগে কিন্তু আজকে কিন্তু আমি চিনি গুঁড়ো দেবো না, আজকে আমি মানে দানা চিনিটা ইউজ করছি, তাই জন্য এই পর্যায়ে চিনিটাকে অ্যাড করে নিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ হাফ কাপ পরিমাণ এখানে চিনি দিয়ে দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য। তো চলো ফিরে আসছি 20 মিনিট পর। দেখো 20 মিনিটের জন্য অপেক্ষা করার আগে ভাবলাম কেক টিনটাকে তৈরি করে নেওয়া যাক। তার জন্য দেখো একটা বাটির মধ্যে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি আর খুব ভালো করে তেলটা চারিদিকে লাগিয়ে নিয়েছি বাটিটা। তারপরে কিন্তু ওপর থেকে ময়দার গুঁড়ো দিয়ে এবার চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু কেকটা খুব ভালোভাবেই ডিমোল্ড করা যায় আর একদম পুড়েও যায় না, লেগেও যায় না। এবার দেখো 20 মিনিট কিন্তু হয়ে গেছে। আমি এবার ব্যাটারের মধ্যে আর যে যে জিনিসগুলো লাগবে সেগুলো একবার অ্যাড করে দেবো। এখানে অ্যাড করলাম হাফ কাপ পরিমাণ ময়দা। তোমরা চাইলে এখানে আটা দিয়েও করতে পারো, আমি আগের দিনও বলেছি, কিন্তু আমার ময়দাটাই পছন্দ, তাই আমি ময়দা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ হচ্ছে যে সাদা তেল থাকে সেই সাদা তেল দিয়ে দেখো একটা ব্যাটারটাকে আবারও মিশিয়ে নিয়েছি। আর এখানে এবার দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ এই যে যেটা বললাম অরেঞ্জ ফ্লেভারের cake বানাবো, তাই এখানে দিয়ে দিলাম র অরেঞ্জের রস, ঠিক আছে। আর এখানে আরও 1/4 কাপ পরিমাণ আমি দুধ নিয়েছি, বাট একটু মিশিয়ে নিলাম, দেখলাম আর একটু দরকার, তাই জন্য পুরো দুধটাই কিন্তু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। আজকে আমার কাছে পাউডারটা ছিল না, তাই শুধু সোডাটা ইউজ করেছি। আর আমার কাছে কিছু ড্রাই ফ্রুটস ছিল, সেই ড্রাই ফ্রুটসটা আমি এখানে অ্যাড করে দিলাম। আবারও দেখো মিক্সড করে নিয়েছি। এবার এই মিক্সটাকে আমি আমার বাটিটার মধ্যে ঢেলে দেবো, যে কেক টিনটা আমি রেডি করে রেখেছিলাম। তো তার মধ্যে দেখো এখন আমি ঢেলে দিলাম। তো আমার কিন্তু কেকটা পুরো তৈরি হয়ে গেছে। এখন আমি এটা বেক হতে বসিয়ে দেবো। আর ওপর থেকে একটু গার্নিশিং করে দিলাম কিছু ড্রাই ফ্রুটস দিয়ে। এবার দেখো এটা কিন্তু 5 মিনিট আগেই প্রিহিট হতে বসিয়েছিলাম। তো এখন একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্টিলের একটা ছোটো বাটি, আমার কাছে সেরকম স্ট্যান্ড ছিল না বলে স্টিলের একটা বাটি বসিয়ে তার উপরে কিন্তু কেকটাকে দিয়ে দিলাম। এবার অপেক্ষা করবো 30 থেকে 35 মিনিট, কারো কিছু কম বেশি সময় লাগতে পারে, আমি আগেও বলেছি আবারও বলে দিচ্ছি। এবার দেখো 35 মিনিট পাক্কা লেগেছে। 35 মিনিট পর আমি এখন একটা কাঠি নিয়ে নিয়েছি দেখার জন্য যে কোথাও দিয়ে কিছু লেগে আসছে কিনা। দেখো একদম ক্লিন বেরিয়েছে কাঠিটা, তার মানে আমার কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার এটা ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দেবো। তো দেখো ঠান্ডা হয়ে গিয়েছে আর আমার কেকটা দেখেছো কতটা সফট হয়েছে। চলো তোমাদেরকে কেটেও আমি দেখিয়ে দেবো।
আর পেছনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো পেছনটা কিন্তু একটুও কোনো পোড়া নেই, কিছু নেই, একদম খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আর একটা পুরো ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে ওপর থেকেও, আর নিচটা তো দেখতেই পারলে। তো চলো এখন কেকটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত ইজিলি কিন্তু কেকটা কাটা যাচ্ছে আর কত ইজিলি খুলেও আসছে। দেখো খুব ভালো করে ভেতরটা মানে আমাদের বেক হয়েছে। দেখো কতটা সফট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। তোমরা কিন্তু ডেফিনেটলি এই কেকটা বাড়িতে ট্রাই করতে ভুলবে না, আর আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে কেকটা তোমাদের কেমন লেগেছে। খুব খুব খুবই ইজি, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই কেকটা তৈরি করে নেওয়া যায়। ডিমের কোনো ঝামেলা নেই, কিছু নেই। তো আবারও একটি এরকম কেকের ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ take care and bye bye.